আসসালামু আলাইকুম, <clears throat> শুভ সকাল আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। তো অ্যাকচুয়ালি যদি আমার এগুলা কোথাও ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলোকে আপনারা ধরিয়ে দিবেন, না হলে আমি তো ভিডিও করতে পারবো না, বুঝেন নাই? তো এখন আমি আমার ফ্যামিলির মতো সব কিছু বলি, শেয়ার করি। তো আজকে আমি অ্যাকচুয়ালি খুব পরিশ্রম করি, হার্ড পরিশ্রম করি, এটা হয়তো না বললে বুঝবেন না, কারণ প্রবাসে যাদের হাজব্যান্ড থাকে তাদের যে অনেক কষ্ট হয় এটা অনেকেই বুঝতে চায় না বা জানে না। এই যে দেখেন সকালবেলা বাবুরে স্কুলে দিয়ে আসছি, সকালে 5টা বাজে উঠে নামাজ পড়ছি, তারপরে 1 ঘন্টা ব্যায়াম করছি, কইরা তারপর ছেলের জন্য নাস্তা পানি বানায় ছেলেকে উঠাইছি, উঠায় গুছ গাছ কইরা স্কুলে দিয়ে আসছি। আসার পথে হ্যাঁ গেছিলাম গুড়া মাছ আনতে, গুড়া মাছ পাই নাই, তো কি নিয়ে আসলাম দেখেন, নুডলস আনছি ছেলের জন্য, চিড়া আনছি, আম দিয়া খাবো, 2 পিস তাল আনছি, তারপরে ডিম থাকতে মানে দুটা তিনটা থাকতে আনি, ডিম আনছি, তারপরে এই যে আমগুলা 90 টাকা কেজি বলছে মিষ্টি হবে। আর গুড়া মাছের জন্য যে গুড়া মাছ যেহেতু পাই নাই, তা আমার এই মাছগুলা খুব প্রিয়। এটি আপনার তরকারি রান্না করি না, এটি শুধু মশলা দিয়ে সরিষা তেল মাখাইয়া শুধু ফ্রাই করি। এগুলাকে অনেকে কি জানে বাটকি, আর এখানে বলে বাংলা মাছ, যাই হোক। আর আমার অনেক ওষুধ লাগে, তো এটা আমার ছেলের খুব পছন্দ, আমার ছেলে এগুলা পছন্দ করে। এখন এই যে এদিকে একটা করে আমার ছেলে এক গ্লাস খাবে। তো যাই হোক, এই যে দেখেন ওষুধ লাগে আমার অনেক, এই যে ওষুধ নিয়ে আসলাম, ঠিক আছে। তো এইগুলো আমি আনছি, তো আমি এখন এইগুলা গুছাইয়া তারপরে রান্না বান্না করে গোসল টোসল করব, ছেলে আসবে, তারপরে ছেলে খাবে, খায়া ছেলে ঘুমাবে। তো যাই হোক বন্ধুরা, কিছু মনে করেন না। আর আমি সবাইকে যারা যারা আমার এখানে অ্যাড হয়েছেন, আমি মনে করি আপনারা আমার একটা পরিবার, আর পরিবার ভেবে আমি সব কিছু শেয়ার করি, নয়তো আমি এত কিছু শেয়ার করতাম না। আমার ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ধরিয়ে দিবেন যে কোথায় আমার ভুল হইতেছে, হয়তো আমি শুধরানোর চেষ্টা করব। মানুষ মাত্রায় ভুল, ভুল করতে করতে একসময় সবাই শুধরা, এটাই হলো বাস্তব। তো যাই হোক, আমার ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার একটা অনুরোধ আপনাদের কাছে। তো আজকের মতো আমি এখানে রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।